সকাল থেকে উঠেই এতটা রোদ্দুর যে এত গরম লাগছে যে নিজেই ঘেমে যাচ্ছি, কিন্তু তবুও তো কাজ করতে হবে। তার মধ্যেই কাজ শুরু করে দিলাম। বিছানাটা আগেই তুলে নিয়েছি, তারপরে বিছানা চাদরটা একটু ঝেড়ে নিলাম। আর না ঝাড়লে তো হয় না, ধুলোবালি তো থেকেই থাকে। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন আটটা মতন বাজে। উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু একটু বসে থাকা, একটু আলিশি করা, এই তারপরে চলে গেলাম রান্নাঘরে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে তো প্রচুর কাজ থাকে, যতই কাজ করে রাখি তবুও কাজের তো কোনো শেষ নেই। রাতের বেলা পুরো রান্নাঘরের বাসন মেজে গ্যাস মুছে সবই কমপ্লিট করে রাখি, কিন্তু ওই যে প্রত্যেক দিন তো ভালো লাগে না রাতে খাবারের বাসনগুলো মাজতে। আগের দিন রাতেও না আমার ঠিক শরীরটা ভালো লাগছিল না, আর মেন কথা হলো ইচ্ছে করছিল না যে বাসনগুলো মেজে রাখি, ওই জন্য মাজা হয়নি। কিন্তু গ্যাস টেবিল টেবিলগুলো সবই মুছে রেখেছিলাম, তবুও আবার একবার মুছে নিলাম, যেহেতু রাতের বেলা পোকামাকড় কী ওঠে না ওঠে আমরা তো জানি না, বুঝতেও পারি না। এবার সকালবেলা উঠেই আবার চা বসাবো, ওই জন্য আমি একটু হালকাভাবে সকালবেলা উঠেই আবার মুছে নিই। এদিকে দেখো রাতে তো বাসন মাজিনি বললাম, তোমরা দেখতেও পাচ্ছ, কিন্তু বাসনগুলো জলে একটু ভিজিয়ে দিলাম। দিয়ে তারপরে এদিকে আবার অন্য কাজ করে রান্নাঘরে এসে আবার বাসনগুলো মেজে নিলাম। কিন্তু এখন দেখে মনে হচ্ছে না যে কত রোদ্দুর, কত বেলা হয়ে গেছে। বেশি বাজেনি বলো, ওই আটটাই বাজে। তার মধ্যে বাসনগুলো মাজা হয়ে গেছে। সকালে এখনও ব্রাশ করা হয়নি, না আগেই আমি চেঞ্জ করে নিয়েছি, কিন্তু ব্রাশটা করা হয়নি। বাসনটা মেজে নিলাম, নিয়ে ব্রাশটা করব। আর তার মধ্যে সকালের এখনও চা খাওয়া হয়নি। আমি আবার দাঁত ব্রাশ না করে চা খেতে পারি না, আর উঠেই তো চা খেতেই পারি না, মানে খেলেই একটা বমি বমি ভাব লাগে। তার জন্য ঘরের কিছু কিছু কাজ করে নিলাম, যেমন বিছনা তোলা, ঘর বাড়ি ঝাঁট দেওয়া, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো করে নিলাম। নিয়ে একটু বেলা করে চা খেলে আমার আর অসুবিধা হয় না।
তারপরে এই দেখো কথা বলতে বলতে চাও তৈরি হয়ে গেল। খাই তো লিকার চা, কিন্তু লিকার চা খেয়ে না আমি ভালো থাকি, যখনই আমি শখ করে দুধ চা খাই তখনই আমার কষ্ট হয়। চা তো খাওয়া হয়ে গেছে, কিন্তু আজকে রান্না কি করব আমি বুঝতেই পারছিলাম না। যেহেতু ফ্রিজে আমার কোনো সবজি নেই, মাছ আছে অল্প, ভাবলাম যে তাহলে মাছটাকে একটু জলে ভিজিয়ে রেখে দিই। আর এদিকে লক্ষ্য রাখছি যে যদি কোনো সবজিওয়ালা আসে, রাস্তা আমার যেহেতু রাস্তার ধারে বাড়ি, সবজিওয়ালা ডাকলেই আমি সবজি নিতে পারবো। ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে মাছটা জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। তারপরেই এইদিকে দেখছি মাছ ভেজাতে ভেজাতেই দেখছি সবজিওয়ালা হাঁকছে। তাড়াতাড়ি করে মাছ ভিজিয়ে চলে গেলাম সবজি নিতে। সবজি বেশি কিছু নিইনি, অল্পই নিয়েছি, একটু আলু, একটু পটল আর একটু কাঁচা লঙ্কা, টমেটো এইসবই নিয়েছি। নিয়ে চলেও এলাম। এই যে বের করছি, বের করে তোমাদের একটু দেখাচ্ছি। ওর মধ্যে দেখো রয়েছে কাঁচা লঙ্কা আর টমেটো। এই যে তোমাদের একটা একটা করে সবই দেখাচ্ছি। টমেটো, আর ওর মধ্যে একটু নিয়েছি বললাম না পটল, আর হলো পেঁয়াজ নিয়েছি, অল্প করে নিয়েছি পেঁয়াজ, আর একটু আলু নিয়েছি। এবার এগুলো তো আবার গুছিয়ে যে যার জায়গা রাখতে হবে, তার জন্য এই যে ট্রেটা দেখছো, এর অনেক বয়স হয়েছে, কিন্তু এত সুন্দর সবজি রাখা যায় কি বলবো। মানে অনেক আলু আনলে বা সবজি আনলে যদি আমি রেখে দিই কোনো সমস্যা হয় না, মানে খুব সুবিধা হয়। একটা জিনিসের মধ্যেই সব গুছিয়ে রাখা যায়, যেমন আদা, রসুন, পেঁয়াজ, এগুলো সব গুছিয়ে রাখা যায়। আর এদিকে আমি টমেটোগুলো আলাদা করছি আর কাঁচা লঙ্কাগুলো আলাদা করব। কাঁচা লঙ্কার যদি আবার বোঁটাগুলো ছাড়িয়ে রাখা হয় না, অনেক দিন ভালো থাকে। তোমরা লক্ষ্য করছো যে ভিডিওটা কাঁপছে, এতটাই গরম পড়ছে যে পাখা না চালিয়ে না থাকতে পারছি না, ওই জন্য পাখা চালিয়ে কাজ করছি। আর ভিডিওটা একটু কাঁপছে। আর সবথেকে বড় ব্যাপার, বোঁটা ছাড়িয়ে লঙ্কা রাখলে লঙ্কা নষ্ট হয় না, অনেক দিন থাকে। আর রান্না করার সময় না ওই বোঁটা ছাড়িয়ে রান্না করতে গেলে একটা অসুবিধা হয়। আমার কথা হলো সব গুছিয়ে রাখবো, রান্নার সময় ঝপঝপ করে রান্না করব, বেরিয়ে আসবো। আর এদিকে পটল তো রান্না করব না, পটল অল্প করে নিয়েছি বললাম, কটা পটল রেখে দিলাম। আর এই তিনটে পটল আজকে দুপুরে রান্না করব, এটাকে ভাজা করব।
তার মধ্যে রান্নাঘরে চলে এলাম। ওদিকে আগের থেকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাবলাম যে মাছ ভাজাটা চাপিয়ে দিই, এখনও কাটাকুটি হয়ে গেছে। এবারে যেহেতু আমার লোহার কড়াটা নষ্ট হয়ে গেছে, এখন মাছ ভাজতে আমার একটু অসুবিধাই হয়। এই কড়াই তো আমি কোনো দিনই ভাজিনি, কিন্তু এখন ভাজতে হচ্ছে পরিস্থিতির চাপে। তার মধ্যে মাছগুলোও চাপিয়ে দিলাম। আর এদিকে রান্না করব আলু দিয়ে মাছ দিয়ে করব। আর ওই যে দেখো তোমাদের একটু পটলটা দেখালাম, পটলটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তার মধ্যে এদিকে রান্না হচ্ছে। আর এদিকে আমি চলে এলাম কাচাকুচি করতে। যেহেতু দেখছো টানা রোদ্দুর উঠেছে, কাচাকুচি তো প্রত্যেক দিনই থাকে, কিন্তু প্রত্যেক দিনই করতে হয়। এই যে কিছু জামা কাপড় রান্না করার আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো আবার কেটে দিলাম। চলো দেখতে থাকো। আর চারিদিকে দেখো কি সুন্দর রোদ্দুর। আর এই যে দেখো জায়গাটা দেখছো কেমন জঙ্গলে ভরে গেছিলো, এটা বাবু পরিষ্কার করে দিয়েছে। এই দেখো এটা হলো আমার খুব শখের ছাতা, কিন্তু একজন এই যে বলি না আমাদের বাড়ির সামনেই রথ হয়, সেই রথের মেলায় এসছিলো যে বৃষ্টি পড়ছে একটা ছাতা দেবেন বৌদি, দিলাম, ভালো ছাতা দিলাম, তাকে ভেঙে আমাকে দিয়ে গেছে। কেমন মন খারাপ হয় বলো, শখের জিনিস যদি কেউ নষ্ট করে দেয়। এবার কি বলবো, কিছু বলার নেই। পরেই আমি দেখছি যে ছাতাটা আমার ভেঙে গেছে। তারপরে ভাত তো উবুর দিয়ে দিলাম। আর এদিকে আলুটাও আমি ভেজে নিয়েছি, একটু মাছের কালিয়া মতন করব, তার জন্য মশলা কষিয়ে ওই যে পেঁয়াজ অল্প আদা অল্প রসুন এই একসঙ্গে কষিয়ে নিয়ে আলুটাও কষিয়ে নিলাম, নিয়ে ওইদিকে জল দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি সসপ্যানে হলো বেগুন ভাজা চাপালাম। কড়াইতে করলেই হয়ে যেত, কিন্তু আগের দিন রাত্রেবেলা যেহেতু আমি একটু ডিম ভেজেছিলাম, ডিমের মধ্যে যদি কোনো ভাজাভুজি করা হয় না, মানে আলু ভাজা বেগুন ভাজা পটল ভাজা করা হয় না, একটা আঁশটানি গন্ধ লাগে, তার জন্য আর করলাম না, সরাসরি রান্না বসিয়ে দিলাম। আর সসপ্যানে পটল ভাজাটা করে নিলাম। ওইদিকে রান্না দেখিয়ে দিলাম তোমাদের। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো বসাচ্ছি, বসিয়ে দিয়েছি ম্যাগি। আর চাটা বলো আগেই করে নিয়েছি আমি, চাটা করে ঢেকে রেখে দিয়েছি। আর শুনু বলছিল যে কিছু খাবো না, যেহেতু দুপুরবেলা ও অল্প খাবার খেয়েছে, তার জন্য বললাম যে না অল্প একটু ম্যাগি খা।
এই যে ম্যাগিটাও হয়ে গেছে। আর এইদিকে চাটা তো বললামই, আমি ঢেকে রেখে দিয়েছিলাম, চাটাও ঢেলে নিলাম। আর আজকে আমার চায়ের জল একটু কম ছিল, মানে আমি তো কেনা জল দিয়ে চা করি, তার জন্য আমার চা জলটা কম, ওই জন্য চাটাও আজকে আমাদের অল্প অল্পই হয়েছে, মানে আমার অল্প হয়েছে, শুনু তো অল্প খায় ওই জন্য। এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো চা হয়ে গেছে, ম্যাগিও হয়ে গেছে। ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, কেমন লাগবে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, টাটা।